আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ 9 পৌষ মঙ্গলবার 2024। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে বন্ধ কোম্পানির শেয়ার কিনে সর্বশান্ত বিনিয়োগকারীরা। এরপর আছে the Prothom Alo. Prothom Alo main heading করছে মেঘনায় সাত খুনে যা জানা গেল। এরপর যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে বিরূপ পরিস্থিতিতে সংসদ নির্বাচন বন্ধ, আবারও ক্ষমতা পাচ্ছে ইসি। এরপর আছে Bhorer Kagaj. Bhorer Kagaj main heading করছে 2 কোটি মানুষের জীবিকায় টান। Next Janakantha. Janakantha main heading করছে সংকট নিরসনে দ্রুত নির্বাচন চায় বিএনপি জোট। এরপর আছে Inqilab. Inqilab মেইন হেডিং করছে পিলখানা হত্যাকাণ্ড তদন্তে 7 সদস্যের কমিশন গঠন। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে লজ্জা নাটক নিষিদ্ধ করল মমতা সরকার। এরপর আছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত মেইন হেডিং করছে স্বর্ণের দাম কিছুটা কমলো। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে ডেঞ্জার জোন পূর্বাঞ্চল। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে শিগগিরই কাটছে না সার সংকট। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে 5ই আগস্টের মতো আবারও রাস্তায় নামতে হবে। নেক্সট Kaler Kantho. Kaler Kantho main heading করছে শত কারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই। শিরোনামগুলো শুনলেন, এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। যারা গার্মেন্টসে চাকরি করেন তারা নিতান্ত অসহায়, দরিদ্র। আমরা মেইন হেডিংয়ে জেনেছিলাম কালের কণ্ঠ একটা প্রতিবেদন করছে শত কারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই এরকমের। সেখানে দেখেন বিস্তারিত কি লিখছে। গভীর সংকটে দেশের তৈরি পোশাক, টেক্সটাইল ও নিট পোশাক খাত। শিল্প মালিকরা বলেছেন জ্বালানি সংকট, শ্রমিক অসন্তোষ ও ব্যাংক খাতের অস্থিতিশীলতা এই খাতে নেতিবাচক প্রভাব ফেলেছে। এতে গত এক বছরে তৈরি পোশাক খাত, নিটওয়্যার ও টেক্সটাইল শিল্পের 140টি কারখানা বন্ধ হয়ে গেছে। এর মধ্যে তৈরি পোশাক খাতে 76টি, নিট খাতে 50টি এবং টেক্সটাইল খাতে 14টি কারখানা রয়েছে। এক বছরে 140টি কারখানায় মোট 94,000 কর্মী চাকরি হারিয়েছেন বলে খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন। সম্প্রতি বেক্সিমকো গ্রুপ তাদের 15টি পোশাক কারখানায় প্রায় 40,000 কর্মী ছাঁটাই করেছে। সব মিলে বন্ধ রয়েছে 155 কারখানায় 1,34,000 কর্মী চাকরি হারিয়েছেন। খাত সংশ্লিষ্টরা বলেছেন, কারখানায় শ্রমিক অসন্তোষ, ব্যাংক ঋণের উচ্চ সুদহার, কাঁচামাল আমদানিতে এলসি সমস্যা, শিল্পে অব্যাহত গ্যাস সংকট, গ্যাস ট্যারিফ বৃদ্ধি, বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ না পাওয়া, অব্যাহত শ্রমিকদের মজুরি বৃদ্ধির ফলে উৎপাদন খরচ বাড়ায় অনেকে প্রতিযোগিতায় টিকতে পারছেন না। আবার অনেকে কারখানায় শ্রমিকদের বেতন দিতে না পেরে কারখানা বন্ধ করে দিয়েছেন। ব্যাপারটা খুবই দুঃখজনক। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।